Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা অলরেডি তোমাদের ক্লাস 9-এ থার্ড সামেটিভ পরীক্ষার জন্য গণিতের সাজেশন প্রোভাইড করেছি, কিন্তু সেখানে উপপাদ্য বা উপপাদ্যর প্রয়োগ বা সম্পাদ্য থেকে কোনো সাজেশন দেওয়া হয়নি। আজকে তাই আমরা তোমাদের থার্ড সামেটিভ পরীক্ষার জন্য কোন কোন উপপাদ্যগুলো দেখে যাবে বা উপপাদ্যর প্রয়োগ কোনগুলো তোমাদের থার্ড সামেটিভ পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সম্পাদ্য তোমরা কী কী করবে, সেই সংক্রান্ত বিষয়গুলো আমরা আজকের ক্লাসে দ্রুত দেখে নেব। এবং যে সাজেশনগুলো দেওয়া হবে যদি তোমরা ভালো রকমভাবে সেখান থেকে প্র্যাকটিস করো, দেখবে সেখান থেকেই কিন্তু তোমরা তোমাদের স্কুলের প্রশ্নপত্র কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, প্রথমে দেখো এবারের জন্য আমরা যে উপপাদ্যটা করব সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার 27, যেটা 234 পাতাতে আছে। দেখো 234 পাতায়, আমি পরে তোমাদের সুবিধার্থে খাতাতে লিখেও দেবো কোন কোনগুলো একটা জায়গায় উপপাদ্য সম্পাদ্য সব আলাদা জায়গায় থাকবে। এখানে 234 নম্বর পেজে যে 27 নম্বর উপপাদ্য সেটা করবে। এরপর 30 নম্বর উপপাদ্য যেটা 242 পাতায় আছে, দেখো 242 পাতাতে আমাদের 30 নম্বর উপপাদ্য, দুটো উপপাদ্য হলো তাহলে 30 নম্বর উপপাদ্য। আর একটা উপপাদ্য আমাদের পুরনো আমাদের ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে 77 পেজ বার করো, 77 পেজে আমাদের এই যে 15 নম্বর উপপাদ্য। তাহলে তিনটে উপপাদ্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে উপপাদ্য নম্বর 15, 27 এবং 30। এই তিনটে যদি তোমরা করো দেখবে এই তিনটে থেকে একটা তোমরা মাস্ট কমন পাবেই পাবে। এছাড়াও যারা রিস্ক নিতে চাইছো না, যে সমস্ত স্কুলে নানা রকমভাবে ঘুরিয়ে প্রত্যেক বছর আলাদা আলাদা প্রশ্ন করা হয়, তাদের জন্য তোমরা কিন্তু আরও কিছু অ্যাডিশনাল করে যাবে। যেমন আমরা যদি 124 পাতা বের করি, 124 পাতায় আমাদের দেখো দেওয়া হয়েছে 20 নাম্বার যে উপাদ্য। ওকে, একই রকমভাবে 100 আমরা 78 পেজ বার করব, 178 পেজ বের করো, এখানে দেখো আমাদের এই যে উপপাদ্য নাম্বার 23। ওকে, 186 পাতাতে আর একটা গুরুত্বপূর্ণ উপাদ্য আছে, সেটা হচ্ছে 25 নম্বর উপাদ্য, এবং 239 পাতা যদি বের করো 239, সেখানে আমাদের রয়েছে 29 নম্বর উপাদ্য। ওকে, তাহলে তোমরা ফার্স্ট তিনটে উপাদ্য খুব ভালো করে গুরুত্ব দিয়ে করছো, সেটা হচ্ছে 27 নম্বর উপাদ্য, 30 নম্বর এবং 15 নম্বর। এই তিনটে থেকে যে কোনো একটা আসার চান্স কিন্তু ভীষণ রয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ, এবং পেজ নাম্বার আমি এখানে লিখে দিয়েছি। এছাড়াও তোমরা অ্যাডিশনাল আর চারটে উপাদ্য দেখে যাবে, সেটা হচ্ছে উপাদ্য নাম্বার 20, 23, 25 এবং 29। ওকে, এরপর আমরা আমাদের যে উপপাদ্যর প্রয়োগগুলো আছে সেগুলো দেখব। প্রথমে চলে যাব আমাদের 245 পাতায়, আমাদের নতুন যেগুলো রয়েছে 245 পাতায় এখানে 8 নাম্বার প্রয়োগ ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে এখানে 7 নাম্বার, এটাও কিন্তু দারুণ ইম্পর্টেন্ট। বেশিরভাগ স্কুলে স্ট্যান্ডার্ড প্রশ্ন যেখানে করা হয় বা উন্নত মানের কোশ্চেন করা হয় বা টাফ করা হয়, সে সমস্তগুলো 7 8 থেকে একটা প্রশ্ন কিন্তু আসেই আসে। ওকে, এছাড়াও 188 পাতা বের করো, 188, 188 পাতায় এখানে 8-এর উদাহরণটা তোমরা কিন্তু করবে। 128 পাতা চলে আসো, 128 পাতাতে দেখো আমাদের দেওয়া হয়েছে এই যে 8-এর প্রয়োগ, এটাও কিন্তু দেখে যাবে। এখানে 188 পাতার পরে এখানে 189 পাতায় 12 নম্বর যে উদাহরণ আছে সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু তোমরা স্টার মার্ক দিয়ে রাখবে। ওকে, 236 পাতা বের করো, 236 পাতাতে আমাদের এখানে 2-এর প্রয়োগ এবং 240 পাতাতে আমাদের রয়েছে 4 নাম্বার প্রয়োগ। এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখে যেতে হবে। তাহলে তিনটে আমি চারটে এখানে স্টার মার্ক দিয়েছি, তিনটে ডাবল স্টার দিয়েছি। পেজ নাম্বার 245-এই রয়েছে দুটো 7 8, 128 পাতায় রয়েছে 8 নাম্বার, এখানে 188 পাতায় 8 নাম্বার। এই চারটে ভালো করে করবে। এছাড়াও 189 পাতায় 12 নম্বর, 240 পাতায় 4 নাম্বার আর 236 নাম্বারে দুইয়ের দাগে যে এক্সট্রা উপাদ্য রয়েছে, অতিরিক্ত উপপাদ্য বা উপপাদ্যের প্রয়োগ, সেগুলো তোমরা করবে। এছাড়া দেখো আমাদের মানে যে চ্যাপ্টারগুলো আছে উপপাদ্যেরও তো কিছু কোষে দেখি রয়েছে, যেমন কোষে দেখি 9, পেজ নাম্বার 132, এখানে আমাদের উপপাদ্য থেকে এমসিকিউ আসে, সেই এমসিকিউর জন্য 15 দাগের 2-এরটা এবং 4-এরটা করে যাবে, কেমন 2 আর 4 করলেই হয়ে যাবে। আর 16 দাগের মধ্যে সংক্ষিপ্ত দুটো দেখে যেতে পারো, 2 এবং 4। 193 পাতাতেও আমাদের কোষে দেখি থেকে কিছু প্রশ্ন দেখে যেতে হবে। 193 পেজ 193, এখানে আমাদের এমসিকিউর মধ্যে সবই ইম্পর্টেন্ট, তার মধ্যে 1, 3 এবং 5 বেশি গুরুত্বপূর্ণ, 2-এর মধ্যে 22-এর দাগের সংক্ষিপ্তের মধ্যে 1 আর 2। ওকে, একইভাবে আমাদের এইবারের থার্ড সামেটিভের নতুন চ্যাপ্টারের মধ্যে 246 246 পাতাতে আমরা করে যাব যেগুলো, সেটা হচ্ছে কোষে দেখি 17-র 1 আর 6 দেখে যাব। 10-এর এমসিকিউ সবগুলোই গুরুত্বপূর্ণ। নতুন চ্যাপ্টার যেহেতু আমাদের অনেক স্কুলে 16 নম্বর চ্যাপ্টার থেকে পরীক্ষা হয়েছে, অনেক স্কুলে 17 নম্বর থেকে হয়েছে, যাই হোক কিন্তু এটা আমাদের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, চ্যাপ্টার নাম্বার 17। তাহলে 17 দাগে সবই এমসিকিউ দেখবো, আর 11 দাগের মধ্যে 1 2 3 তিনটেই আমি দিচ্ছি। ওকে, তাহলে হয়ে গেল। এরপরে আমাদের সম্পাদ্য, সম্পাদ্যর মধ্যে আমাদের কোষে দেখি 13 বের করো, 197, 197 পাতা, 197 পাতায় সম্পাদ্যের মধ্যে তোমরা জানো কিছুই না, সম্পাদ্যের মধ্যে তোমাদের প্রয়োগ দেখতে হবে। যেমন এখানে দেখো আমাদের এই যে একটা 2 নম্বর উদাহরণ দিয়েছে, মানে পদ্ধতিটা আমাকে ফলো করতে হবে, প্রসেস কোন পদ্ধতিতে অঙ্কন করতে হয়। পদ্ধতি আমাকে তো লিখতে হয় না, প্রমাণও করতে হয় না, শুধু অঙ্কন করতে হয়, অঙ্কন চিহ্ন দিয়ে অঙ্কন করতে হয়। তাহলে আমাদের শুধু অঙ্কনের প্রসেসটা আমাদের প্র্যাকটিস করে নিতে হবে। এখানে আমরা প্র্যাকটিস করবো ভালো করে, সেটা হচ্ছে 2 4 5, 197 পাতা। আর আমরা 201 পাতা বের করব। দুটো চ্যাপ্টার আমাদের রয়েছে 14 আর 15, তাই না? না সরি 13 14 রয়েছে। এখানে 201 পাতাতে আমরা কোষে দেখি 14-র মধ্যে করে যাব 3 এবং 5। ওকে, তাহলে সম্পাদ্যের মধ্যে কেডি কোষে দেখি 13-র মধ্যে 2 4 5, আর কোষে দেখি 14-র মধ্যে 3 5, পেজ নাম্বার বলে দেওয়া হয়েছে। তোমরা এগুলো প্র্যাকটিস করো। আর যারা মানে গণিতের অন্যান্য মানে তোমাদের পাটিগণিত, বীজগণিত, স্থানাঙ্ক জ্যামিতি এগুলোর বা রাশিবিজ্ঞানের যে সাজেশনের ক্লাস একটা দিয়েছি, যারা দেখোনি তাদের জন্য আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে অবশ্যই দেখে নিও। এছাড়া ভৌত বিজ্ঞানের সাজেশন আনসার সহ প্রোভাইড করা হয়েছে, সেটা যদি ফলো করো ভৌত বিজ্ঞানে পুরো প্রশ্নপত্র তোমরা কিন্তু কমন পাবে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর সমস্ত প্রশ্নের আনসার কিন্তু সাজেশনের ক্লাসে দেওয়া হয়েছে। এছাড়া জীবন বিজ্ঞানের সাজেশনও দিয়ে এসেছি, জীবন বিজ্ঞান বরাবরই আমরা 100% কমন দিয়ে এসেছি। যারা দেখোনি জীবন বিজ্ঞানের সাজেশনের ক্লাসগুলো দেখে নিও। খুঁজতে অসুবিধা হলে কমেন্ট সেকশনে জানাবে, আমি সেখানে কিন্তু লিঙ্ক শেয়ার করে দেবো। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.